আপনার পছন্দ আছেন একটা জি আচ্ছা কি রকম ছেলে দিয়ে বিয়ে করাবেন যেরকমই হোক যেরকমই হোক জি টাটাটা চিপচিপন হলে হবে লেখাপড়া করছেন কিছু হ্যাঁ আমি লেখাপড়া করতেছি লেখাপড়া করতেছেন আচ্ছা মিডিয়া বিয়ে বসার জন্য আসতেন জি ভালো একটা সেলিব্রেলে বিয়ে বসবেন না আচ্ছা বয়স্কলুকে বিয়ে করবেন নাকি ইয়ং জেনারেশন বিয়ে করবেন যেরকমই হোক যেরকমই হোক না আচ্ছা কয় ভাইবুন আপনারা আমরা দুই

সাজার শখ নাই যে রূপ দিছে আল্লাহ এতেই এতেই তো হাজারো ছেলে পাগল হয়ে যাবে আপনার জন্য আচ্ছা আপু রান্না বান্না করতে পারেন আচ্ছা কি রান্না করতে পারেন ভালো আপনি সব রান্না করতে পারেন আচ্ছা বিয়ে করে প্রেম করবেন না প্রেম করে বিয়ে করবেন পরিবার থেকে দেখে বিয়ে পরিবার থেকে দেখে শুনে বিয়ে দিবে না আচ্ছা পরিবার থেকে দেখে শুনে যদি বিয়ে করতে হয় তাহলে তো মনে করেন আপনার সাথে যোগাযোগ করবে আপনার করতে ভাবে

আহ স্কুল জীবন তো শেষ করছেন আচ্ছা এখন প্রায় তাহলে আপু আপনি এখন দিয়ে বসে যোগাযোগ প্রস্তুত আছেন আচ্ছা আপনার সাথে যোগাযোগ করার একটা নাম্বার আমরা দিয়ে দেবো সেই নাম্বারে কথা বলতে পারবেন আপনার সাথে